বিদ্যালয় মোদের বিদ্যালয়, বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুশিক্ষাই জাতির মেরুদণ্ড।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, কবি নজরুল মডেল স্কুলের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন।
কবি নজরুল মডেল স্কুলে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে।
মানসম্মত শিক্ষা সেবা আপনাদের দ্বার প্রান্তে পৌঁছানোর মাধ্যমে সুশিক্ষিত জাতি গঠনে অগ্রণী ভূমিকা পালন করে আসছে।
কবি নজরুল মডেল স্কুল, উলিয়া বাজার, ইসলামপুর, জামালপুর।
যুগের চাহিদা অনুযায়ী আধুনিকতার ছোঁয়ায় আরও পরিমার্জিত ধারায় কবি নজরুল মডেল স্কুলে ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, এলাকার স্বনামধন্য বিদ্যালয়ে কবি নজরুল মডেল স্কুলে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে।
তাহলে আর দেরি কেন? আজই ভর্তি ফর্ম সংগ্রহ করুন, যোগাযোগ করুন।
অধ্যক্ষ, কবি নজরুল মডেল স্কুল, উলিয়াবাজার, ইসলামপুর, জামালপুর।
এখানে শিকড় শুধু মানবতার বৃক্ষলতার, এখানে শিকড় শুধু মানবতার বৃক্ষলতার।
এখানে শব্দ শুধু, এখানে শব্দ শুধু বিশ্বময়ের বুকের কথার।
এ কোনো রণাঙ্গনের রক্তে ভেজা সিক্ত প্রান্ত নয়, সিক্ত প্রান্ত নয়।
উলিয়া বাজারে অবস্থিত মনোরম ও নিরিবিলি পরিবেশে কবি নজরুল মডেল স্কুলের বিদ্যালয় ক্যাম্পাস।
বিষয়ভিত্তিক দক্ষ ও অভিজ্ঞ এবং সৃজনশীল পাঠদানে পারদর্শী শিক্ষক শিক্ষিকা মণ্ডলী দ্বারা পরিচালিত।
প্রাথমিক ও সমাপনী পরীক্ষায় শতভাগ পাশের নিশ্চয়তা।
বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণের ব্যবস্থা।
ছাত্রছাত্রীদের যাতায়াতের জন্য রয়েছে সুব্যবস্থা।
সম্পূর্ণ নিরাপদ, স্বাস্থ্যকর ও আকর্ষণীয় শ্রেণীকক্ষের ব্যবস্থা।
মনে রাখবেন, মেধা আপনার সন্তানের, আর তাকে বিকশিত করার দায়িত্ব আমাদের।
মেধা বিকাশে এক অনন্য সেবা মাধ্যম কবি নজরুল মডেল স্কুল, উলিয়াবাজার, ইসলামপুর, জামালপুর।
এখানে জন্ম কত শিল্পী কবি সাহিত্যিকের, এখানে জন্ম কত শিল্পী কবি সাহিত্যিকের।
এখানে পটভূমি, এখানে পটভূমি জ্ঞানী গুণী মনীষীদের।
এখানে থাকবে কেন আতঙ্ক আর, হঠাৎ মৃত্যু ভয়, হঠাৎ মৃত্যু ভয়।
আপনি আপনার সন্তানকে মানসম্মত শিক্ষা প্রদানে আগ্রহী হলে চলে আসুন কবি নজরুল মডেল স্কুলে।
কবি নজরুল মডেল স্কুল, উলিয়াবাজার, ইসলামপুর, জামালপুর।
মোবাইল 01721229981।
স্বল্প খরচে মানসম্মত পাঠদান নিশ্চিত করুন।
ধন্যবাদ আনতে জনাব মোহাম্মদ খায়রুল ইসলাম, বিএসসি, কবি নজরুল মডেল স্কুল।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
এখানে জ্ঞানের আলোর মশাল জেলে, এখানে জ্ঞানের আলোর মশাল জেলে হয় রে সূর্যোদয়, হয় রে সূর্যোদয়।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়,
এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
মাস্টার সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালোই হলো আপনার দেখা পাইলাম। আমি আপনার কাছেই যাইতেছিলাম একটা পরামর্শের জন্য। আমার সোনামণিরে এই বছরই স্কুলে ভর্তি করাইতে হইব। কোন স্কুলে যে ভর্তি করায়?
শোনো, এত ভাবনা কেন? তোমার হাতের কাছেই রয়েছে কবি নজরুল মডেল স্কুল। বিজ্ঞান, তথ্য প্রযুক্তি ও ধর্মীয় শিক্ষার সমন্বয়ে চমৎকার একটি কিন্ডারগার্টেন স্কুল। তুমি নিশ্চিন্তে তোমার সোনামণির উজ্জ্বল ভবিষ্যতের কথা চিন্তা করে ভর্তি করাতে পারো।
মাস্টার সাহেব, আপনি আমার দুশ্চিন্তা থেকে বাঁচাইলেন। আমি এখনই যেতেছি কবি নজরুল মডেল স্কুলে ভর্তি করাইতে। আসি মাস্টার সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।